থাকি বাংলাদেশ আমাদের নেবারিং কান্ট্রি, আমাদের সঙ্গে লেগে থাকা। আমাদের প্রতিনিয়ত কথা ঘোষণা করেছেন আমাদের মুখ্যমন্ত্রী, এই বিদেশ ইস্যুতে কখন আমরা কেন্দ্রীয় সরকারের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে যাব না, আমরা সবসময় তাদের সঙ্গে থাকব। কিন্তু আমাদের মুশকিল হচ্ছে আমরা কিছু জানতে পারছি না। দেশের স্বরাষ্ট্র সচিব যাবে একটা বিদেশে, পার্লামেন্ট চলছে, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। পার্লামেন্টকে এইভাবে বাইপাস করে চলে যাওয়া, কালকে বাধ্য হয়ে আমাকে বলতে হয়েছে, বিদেশ মন্ত্রী না হলেও প্রধানমন্ত্রীকে অবিলম্বে হাউসে নিয়ে এসে বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে অবহিত করা। বিরোধীদের প্রতি এই যে অবজ্ঞা, দাবিগুলোকে একেবারে পাশে সরিয়ে রাখা, নিজেদের one nation one ইলেকশনকে পাশ করানোর ব্যাপারে যে তৎপরতা, সেই তৎপরতার সিকিভাগও বাংলাদেশ ইস্যুতে এটা দেখালেন না বা দেখাতে পারলেন না। এটা দুর্ভাগ্যজনক। তবুও আমরা আশাবাদী, লোকসভা চলতে চলতে প্রধানমন্ত্রী আসবেন, এ সম্পর্কে আমাদের অবহিত করবেন। ওদের যা চাওয়া পাওয়ার ছিল ওরা অনেকটা আজকে পেয়ে গিয়েছে, one nation one election. এখন one nation one leader পার্লামেন্টে এসে বক্তৃতা করুক, এটাই চাই।
আর প্রিয়াঙ্কা গান্ধীর ধর্ণা নিয়ে কি বলবেন?
ওপরে একটা বিলের ওপরে এই নতুন পার্লামেন্টে আজকে প্রথম বোতাম টিপে ভোট। সুতরাং বোতাম টিপে যখন বিরোধিতা করা হয় বিলের, তখন বুঝতে হবে এই বিরোধিতাটা কত গভীরে। এবং আজকে দেখলাম ইন্ডিয়া অ্যালায়েন্স বলতে যেটা বোঝায় তার প্রকৃত প্রতিফলন আজকে ঘটল, টোটাল ইউনাইটেড। এবং তার মানে এই বিরোধী দলগুলোর সঙ্গে যদি ওদিককার যে দুটো দল, তেলেগু দেশম পার্টি আর জেডিইউ, কোনো সময় যদি চলে আসে, ভোট দেওয়ার ক্ষেত্রে যদি একটু নিজেরা নিজেদের অভিমত ব্যক্ত করে, তাহলে আমাদের ভোটের সঙ্গে ওই ভোট যোগ হয়ে গেলে আর দুই তৃতীয়াংশতে এই বিল পাস হবে না। আমি আবার রিপিট করছি যে আগে অ্যান্টি ডিফেকশন বিল, দলত্যাগ বিরোধী আইন সর্বাগ্রে দেশে পার্লামেন্টে আবার আলোচনা হওয়া উচিত এবং তার মাধ্যমে এটা সম্ভব কিছুটা এগিয়ে নিয়ে যাওয়া। একদম ডিফেক্টিভ দলত্যাগ বিরোধী বিল, এর মাধ্যমেই সরকারের পতন হয়। এবং আমি আবার একটা নিজের বিশ্বাসের কথা বলি, মোদিজির মনে কোথাও ইচ্ছা আছে যে presidential form of government করবে, রাষ্ট্রপতি ভিত্তিক।
এবং সেই পথেই তিনি যাচ্ছেন। আমেরিকার প্রসেসটাকে তিনি ফলো করতে চান। বলতে পারবো না সেটা কতটা ভবিষ্যতে মিল হবে, কিন্তু করতে করতে একটা মানুষ সম্বন্ধে বিচার করতে করতে এই ধারণা আসে। এখনো বলবো, ফেডারেল স্ট্রাকচারের দেশ ভারতবর্ষ, এখানে এই বিল কখনোই মানুষ সেভাবে গ্রহণ করবে না। ভালো কাজ করলে তাকে ভালো বলতে হবে। আমি তো কালকে শুনেছি প্রিয়াঙ্কাও বলছেন প্রধানমন্ত্রী আসুক কিংবা বিদেশমন্ত্রী আসুক এই পর্যন্ত, কিন্তু সেই আওয়াজকে ওরা যে বাইরে করেছে, আমাকে ওদের পার্টির, পার্লামেন্টারি পার্টির অন্যতম নেতা সুরেশ এসে পুরোপুরি।